কইল হইলে ওলি আল্লাহর দয়া চাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে নামাজ রোজা চাই না, কেহ মা বাবার খেদমত হইল না। বলেন নামাজ রোনা কেহ মা বাবার খেদমত চাই না, আমার নবীর দরদ হইল না। বলেন নবীর নাই, আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত সোজা করে আল্লাহকে দেখান, তাকবীর হবে। আপনারা সত্যি করে বলেন তো, আপনারা কি মদিনা যাইতে চান? গুয়াহাটি এয়ারপোর্ট যাওয়ার আগে চাকা পাংচার হয়ে যাবে। মদিনা যাইতে হলে ইমানি আওয়াজ, জজবল আওয়াজ দিতে হবে। বলেন আমরা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চাই দুই হাত সোজা করে তুলে দিয়ে সত্যি করে তাকবীর। জিন্দাবাদ। জোরে বলেন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। বলেন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন নসিব করেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমানের দলেরা, ও নবীর উম্মতের দলেরা, আজকের জান্নাতের বাগানে আমরা সবাই উপস্থিত হয়ে গেলাম। এই জান্নাতের বাগান হয়তোবা অনেকের জন্য জীবনের শেষ জান্নাতের বাগান, এই মাহফিল হয়তোবা কারোর জন্য জীবনের শেষ মাহফিল। ও নবীর উম্মতের দলেরা, এই মাহফিলের মধ্যে আপনাদেরকে কেউ টাকা দিয়ে ভাড়া করে এনে বসায় নাই। এই মাহফিলের মধ্যে আপনারা তাবারুক দিবে লোভ করে এসে বসেন নাই। আমি আমার রেহান ভাইকে যখন প্রশ্ন করলাম, উনি উত্তর দিল, হুজুর আমরা সাতটা গরু জবাই করেছি নাকি?
সাতটা গরু জবা করেছি। হুজুর, এ গরুর মাধ্যমে আমরা মানুষকে তাবারক বিতরণ করব, কিন্তু আপনারা তো তাবারকের লোভ করে এখানে বসেন নাই। বলে হুজুর আমরা কেন বসেছি জানেন? কারণ আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আমাদের গুনার খবর আমাদের মা জানে না, আমাদের গুনার খবর আমাদের বাবা জানে না। এ যুবকের দল, এ আমার আজকে এই বাগপুরি এলাকার মা বোনেরা, এ আমার মুরব্বী বাবাজিরা, একবার মুরব্বীরা আপনার বুকে হাত দিয়া বলেন, আপনি মুরব্বীর গুনাহ যদি আপনার সন্তান দেখতো আপনাকে বাবা বলে পরিচয় দিত না। যুবকের দল, নিজের বুকে হাত দিয়া বলো, তোমার গুনাহ যদি তোমার বাবা দেখতো, তোমার মা দেখতো, তোমাকে সন্তান বলে পরিচয় দিত না। ও আল্লাহ গো, আমরা জীবনে কত গুনাহ করলাম, এই গুনার কারণে আমরা তো এখনো পর্যন্ত কোনো অভাবে পড়ি নাই। গুনার কারণে আপনি আমাদেরকে কোনো হাতগুলা ল্যাংড়া লুলা বানান নাই। দুনিয়ার কোনো দোকানে কেউ যদি চাকরি করে, ওই দোকানের মধ্যে যদি একদিন সে না যায়, না যাওয়ার কারণে ওই বান্দার একদিনের জন্য তার কামাইয়ের টাকা বন্ধ হয়ে যায়। কথা বলেন না ঠিক না বেঠি? কিন্তু ওই আল্লাহ এমন রহমান, ওই আল্লাহ এত দয়াবান, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার রিজিক বন্ধ করে নাই। ওই মসজিদে পাঁচ ওয়াক্ত আল্লাহু আকবার বলে আযান হয়, আপনি তো মসজিদে যান না, আল্লাহ তো আপনার একটা হাতকে ল্যাংড়া বানিয়ে দেয় নাই। ওই আপনি তো মসজিদে যান না, আল্লাহ তো আপনার মুখটা বোবা বানিয়ে দেয় নাই। আপনি তো মসজিদে যান না, আল্লাহ তো আপনার চোখগুলা কানা বানিয়ে দেয় নাই। আপনি মসজিদে যান না, আল্লাহ তো আপনার কানগুলাকে বধির বানিয়ে দেয় নাই। কিন্তু মুসলমান একটা বার চিন্তা করেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে কত দয়া করেছে, কত রহম করেছে। কারণ আল্লাহ জানে এই বান্দা দুনিয়াতে যদি হাজার বছর গুনাহ করে, যতদিন বেঁচে থাকবে ততদিন যদি গুনাহ করে, গুনাহ করতে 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 এই বান্দার অন্তরের মধ্যে যখন আফসোস তৈরি হবে, না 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 আমি অনেক গুনাহ করেছি, আর কোনো গুনাহ করব না। এবার বান্দা আল্লাহর কথা মোতাবেক আল্লাহ যে বলেছে লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও না। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, ইয়াগফিরুয যুনুবা জামিআ, সকল প্রকার গুনাহ ক্ষমা করে দেয়। শুধু তাই না, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ক্ষমাকারী এবং দয়ালু। এবার আপনারা বলেন, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ করার পরে ওই আল্লাহকে গাফফার জেনে, ওই আল্লাহকে রহিম জেনে, ওই আল্লাহকে রহমান জেনে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি গো, আমার আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে কি পারে না? এই দুই হাত তুলে বলেন পারে কি পারে না? জবান খুলে বলেন পারে কি পারে না? মুসলমানের দলেরা, তবুও তুমি ওই আল্লাহর কাছে হাত বাড়াও না কেন? কেন? তোমাকে কি জিনিস আল্লাহর দিক থেকে দূরে সরিয়ে রাখছে? এবার আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযিনা যাহারা নাসুল্লাহ, আল্লাহকে ভুলে বসেছে, শুধু ভুলে নাই, ফাআনসাহুম আনফুসাহুম, ওই বান্দা তারা যাদেরকে আল্লাহ ভুলের মধ্যে রেখেছে এবং তারা নিজেদের কথাই ভুলে গেছে। আল্লাহ বলতেছেন উলাইকা হুমুল ফাসিকুন, এরা আর কেউ না, এরা হলো মিথ্যাবাদী, এরা হলো ফাসিক, এরা হলো বেঈমান। ও মুসলমান, আল্লাহকে ভুলে যাইয়া আপনি মুসলমান দাবি করেন, আল্লাহকে ভুলে যাইয়া আপনি কেমনে ইমানদার দাবি করেন? এবার ইমানদারেরও তো কিছু প্রকার আছে। আপনারা সবাই দাবি করেন আমি মুসলমান, আপনারা সবাই দাবি করেন আমি ইমানদার, কিন্তু ইমানদারের কয়েকটা প্রকার আছে না নাই? আস্তে কথা বলে, প্রকার আছে না নাই? মুসলমান গতকালকে ওয়াজ করতে পারি না ঠিক মতো, মাইকটা একবার ধ্যাপেট্টু কাশীনগর মার্কা উল্টা পাল্টা ছিল তো, আজকে তোমাকে ধন্যবাদ, তুমি দেখা করবা, তোমাকে হাতিয়ে দেবো ইনশাআল্লাহ। মাইক ভালো, জিন্দাবাদ, জোরে বলি মারহাবা। এমন সাউন্ড যদি পেতাম কালকে তিন ঘন্টা ওয়াজ করলে কিছু হইতো না। আল্লাহ কবুল করেন, আমিন করেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইমানদারের পরিচয় আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহর কোরআনে আল্লাহ বলছে ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না। কাদের মতো? কাল্লাযিনা যাহারা নাসুল্লাহ, আল্লাহকে ভুলে গেছে। আপনারা বলেন আল্লাহকে আমাদের মনে আছে না নাই? জোরে বলেন আল্লাহকে মনে আছে কার কার? ডান হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহকে মনে আছে তো ইনশাআল্লাহ? হাত নামান। তাহলে আল্লাহকে যাদের মনে আছে তারা কি কোনোদিন নামাজ ছাড়তে পারে না? এর আওয়াজটা আসতে পারে। আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে? আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন মিথ্যা বলতে পারে? আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন সুদ খাইতে পারে? আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন পরের সম্পদ খাইতে পারে? আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন ঘুষ খাইতে পারে? বলেন না পারে? কেন? আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন পরের সম্পদ আহার করতে পারে? আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন গালি ফায়সা কথা বলতে পারে? এজন্য মনে রাখতে হবে, আল্লাহকে যারা মনে রাখবে তারা হবে তাকওয়াবান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তাকওয়াবানদেরকে সবচাইতে বড় ইমানদার বলেছেন। আপনারা বলেন ওই তাকওয়াবান ইমানদার আমরা হওয়ার দরকার আছে না না? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা শিক্ষা শিখে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। কি হবে আলেম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও মোল্লাগিরি। কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কথা বলেন ঠিক কিনা? আমি যদি আলেম হইয়া কোন সুদখোরের বিরুদ্ধে না বলি, আল্লাহ আমার জিহ্বা কাটবে। আমি যদি আলেম হইয়া কোন হারামখোরের বিরুদ্ধে না বলি, আল্লাহ আমার জিহ্বা কাটবে। আমি যদি আলেম হইয়া কোন মদখোর নেশাখোরের বিরুদ্ধে না বলি, আল্লাহ আমার জিহ্বা কাটবে। আমি যদি আলেম হইয়া কোন খারাপ মানুষের বিরুদ্ধে না বলি, আল্লাহ আমার জিহ্বা কাটবে। শুধু আমি না, আপনার এলাকার কোন ইমাম সাহেব, মসজিদ কমিটির মধ্যে এমন উলট পালট লোক থাকলে এদের বিরুদ্ধে যদি না বলে, ওই ইমামের পেছনে নামাজ পড়লে নামাজও হবে না। কেন? কেন? কারণ ইমাম সাহেব হক কথা বলে না। হক কথা না বইলা কত ইমামতি করবা? কারণ আমি তো দেখতেছি সবাই মাসলাকে আলা হযরতের মানুষ। আমার আলা হযরত এমন একজন মানুষ ছিলেন গো, যিনার মুখের একটা কথা এটা যেন এক একটা কিতাবের মতো, কিতাবের মতো। উনি জবান দ্বারা যেই কথাগুলো বলতেন, এগুলো আজকে মাসলাকে আলা হযরতের অনুসারীরা অনুসরণ করে এখন তাদের ইমানটাকে তাজা রাখে। কথা বলেন না ঠিক না বেঠিক? দুনিয়ার মুসলমান, কষ্ট হচ্ছে, দুনিয়ার মুসলমান, ও নবীর উম্মতের দল, তাইলে ইমানদার হওয়া লাগবে, ইমানদার, ইমানদার হওয়া লাগবে, তাকওয়াবান ইমানদার। কিবান? সব বন্ধ, কোনো কথা নাই। এখন যদি আমি বলি তাকওয়া বলতে আপনি কি বোঝেন? মনোযোগ, তাকওয়া বলতে কি বোঝেন? এখানে তো অনেক আলেম সমাজ আছে, অনেক আলেমরা আমার এখানে হুজুর বসে আছেন ভিতরে, অনেক আলেম সমাজের এলাকা আছেন। যদি প্রশ্ন করি হুজুর তাকওয়া কি, অনেকে বলবো হুজুর তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়, তাকওয়া হচ্ছে আল্লাহর প্রতি এমন একটি ভাব দ্বারা নিয়ে থাকা যে আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। এখন যদি প্রশ্ন করি তুমি কি এটা করো? জি না। তো তুমি কি মুসলমান? জি হুজুর। তো মুসলমান হলে কেন করো না? হুজুর আমার মন চায় না। তাহলে তুমি কি আল্লাহর কথা মনে রাখলা? আল্লাহর কথা মনে রাখলা? এবার আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
বলেন, বলেছেন কি? ঘোষণা করেছেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। বলেন কাকে ভয় করো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ও আল্লাহ কেন ভয় করব? ইমানদারকে বলছেন, বেঈমানকে বলে নাই, মুসলমানকে বলে নাই, আল্লাহ ইমানদারকে বলেছেন। ও আল্লাহ গো, আপনার কাছে আমি জানতে চাই, আমি আল্লাহকে কেমন করে ভয় করব আর কি কারণে ভয় করব? আল্লাহ এরপর আর অন্য কোনো কিছু বলে না, আল্লাহ শুধু বলে ওয়াল তানজুর, তোমরা তাকানো উচিত, তোমরা দেখা উচিত। আল্লাহ কি দেখবো? নাফসুম্মা কদ্দামাত লিগাদ, তোমাদের পূর্বে যাদেরকে প্রেরণ করা হয়েছে, তোমাদের আগে যাদেরকে পাঠানো হয়েছে। আমার আল্লাহ আবার বলেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ও আল্লাহ কেমন করে আল্লাহকে ভয় করব? বলে আল্লাহ কেমন ভয় করো যেন তুমি দুনিয়াতে কোনো কর্ম করলে সেটার জন্য আল্লাহ তোমাকে দেখতেছে, ওই কর্মটা খারাপ কোনো কর্ম হবে না। হে মুসলমানের দল, এবার আপনারা বলেন আমরা আল্লাহকে ভয় করি কি করি না? আল্লাহ বলেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা তোমাদের পূর্ববর্তীদের দিকে তাকাও। আমাদের পূর্ববর্তী আমাদের বাবা, আমাদের দাদা, আমাদের নানা, আমাদের আত্মীয় স্বজন যারা মুরব্বী ছিলেন, এরা তো অন্ধকার কবরে চলে গেছেন। ওই কবরবাসীরা অন্ধকার কবর থেকে এখনো পর্যন্ত ফিরে আসে নাই। এদের দিকে তাকিয়ে বোঝেন আপনি দুনিয়াতে ভালো কাজ করেন না খারাপ কাজ করেন। ভালো কাজ করলে আপনি জান্নাতে যাইবেন, খারাপ কাজ করলে আপনি জাহান্নামে যাবেন। এবার আপনারা বলেন আমরা জান্নাতে যাওয়ার জন্য ভালো ভালো কাজগুলো করার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের অন্তরের খবর সম্পর্কে অবহিত। আপনি উপর দিয়ে লেবাস লাগাইলেন ভালো, কিন্তু আপনার অন্তর ভালো না, লাভ হবে? লাভ হবে? আপনার ভিতর দিয়ে ভালো না। এই জন্য কলবটাকে আপনি ঠিক করতে হবে। সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে দ্বীনের উপর পরিবর্তন করেন। মুসলমানের দলেরা আমাদের অন্তরটাকে দ্বীনের উপর পরিবর্তন রাখার জন্য আগে আমরা আমাদের কলবটাকে পরিষ্কার করে নিতে হবে। আমার হাতে এটা দেখতে পাচ্ছেন কিসের বোতল? জোরে বলে না, আরো জোরে। এই বোতলটার মধ্যে যদি কোনো ময়লা থাকে ভিতরে, আপনি কি এটাতে পানি রাখবেন? কেন? কেন? ময়লা আছে, এই জন্য আপনি এটাতে পানি রাখবেন না। মুসলমান, আপনার আমার কলবে গুনাহ করার কারণে একটা একটা গুনার দাগ পড়ে যায়। এই জন্য আপনি নামাজ পড়লে ভালো লাগে না। এই সাইড।